কি ব্যাপার, সকাল সকালে কি হাতে করে নিয়ে আসলে?
আরে তোমার একটা মজার জিনিস খাওয়াবো, সেইটা রান্না করার জন্য নিয়ে আসলাম।
মজার জিনিস কি জিনিস?
তোমার নানি দাদির আগে খাওয়াইছে না,
নানি দাদিরে তো অনেক কিছুই খাওয়াইছে, একবারে পুরানা পুরানা রেসিপি।
এইগুলো আজকে তাই খাওয়াবো, দেখে নে কি খাওয়াই।
কি কয়,
তুমি বুঝতেই পারবে না দেখে কি খাওয়াবো তোমার আজকে।
মনে হয় আজকে ভিআইপি কোনো খাবার।
হ্যাঁ, ভিআইপি খাবারই।
যাক আলহামদুলিল্লাহ।
এই দেখো, ডাল দিয়ে চাল দিয়ে ভিজাইছি, খুদ দিয়ে চাল খুদ মিশায়।
আরে ডাইলে চাইলে মিলে কি খুশি খিচুড়ি রানবা নাকি?
না,
তাহলে কি?
চাপড়ি হবে, চাপড়ি।
ওরে চাপড়ি পিঠা।
হ্যাঁ,
কিসের ডাল এগুলা, খেসারির নাকি?
খেসারির ডাল। আল্লাহ, পাটাটা নামাই নিলাম আগে। আজকে বড় পাটা আনছি, ছোট পাটায় বাটা হয় না। সাইড করে রাখি। আগে রসুন মরিচ করে ঠিক করে নি। একটু রসুন মরিচ বাইতে দিবানি, চাপড়িতে গরম গরম উঠাই দিবানি, খাইয়ে নি।
কও কি, রসুন মরিচ বাটা দিয়া চাপড়ি, গরম গরম চাপড়ি পিঠা।
হ্যাঁ, আবার ইয়ে দিবানি, কিছু কয় মরিচ রসুন ওটির মধ্যে বাইতে দিবানি, দেখে নি মজাই লাগে।
জমের মজা হইবে না আজকে।
হ্যাঁ, তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে নিয়ে আসলাম, দেখাইলামই তো যে ডাইলে চালে চাপড়ি হবে, সেটা বানামু। আমার সব অনেকের অনেক পছন্দ এই জিনিস, আজকে বানাই খাওয়াবো।
হ্যাঁ
আমার নানি দাদিরা বলে অনেক খাওয়াই তো খুব মজা লাগতো।
হ্যাঁ, ছোটবেলায় খাইছি তো অনেক।
আজকে এই লেগে তো তোমার আজকে বানাই খাওয়ামু, বুঝো না কে?
যাক আলহামদুলিল্লাহ।
তুমি খালি ডেলি ডেলি গল্প করো যে এই জিনিসটা কত মজা লাগতো, আজকে বানামু, বানাই দেখি কত খাইবার মন চাইছে তোমার খাওয়ামু।
হুম। হ্যাঁ, এখন এ পুরানা নানি দাদি তো নাই, এখন এই যে নতুন নানি দাদি যারা আছে তারাই তো খাওয়াইবো, তাগতেই তো খাইতে হইব, তাই না?
তাই তো, নতুন তাই তো সব, পুরানটা তো গেছেই গা,
হ্যাঁ, নতুনের উপরে আরো নতুন কিন্তু আছে, এটা বুঝে নিও।
ওইটার কাম হইব না, পুরানটাই ভালো হইব।
হ্যাঁ,
পুরান চাইলে ভাতে পারে,
সেটা হলো আমার নাতিনগণ, নাতিন রে।
ওইলে কি পুরান চাইলে ভাতে পারে, বুঝছো? ওই নানি দাদি গো খালি খাওয়ানি লাগবো, খাওয়াইবো আর না,
হ্যাঁ, আরে পুরান চাইলে ভাতে পারলে কি হইবো, নতুন
আর খাওয়াইলে আমি খাওয়াবো।
নতুন চাইলের ভাত স্বাদ লাগে বেশি, পারে না কিন্তু স্বাদ লাগে বেশি।
না তা না পারবো হয়ে যায়।
যাক যাক যাক, আলহামদুলিল্লাহ। রিজিকে যদি থাকে আজকে, তাহলে সেই মজার একটা পুরানা নানি দাদি গো আমলের একটা খাবার খামু।
হ্যাঁ, নানি দাদি গুলা খাই না আজকে, তোমার মাঝে মাঝেই খাওয়াবো, চিন্তা করো না।
মরিচ রসুনগুলো বাইছে নিলাম, বাইটা নিয়ে আগে আল্লাহ আগে বাইটা নেই, বাইটা না নইলে গরম গরম বানা মানে আর খাই নি।
হ্যাঁ, আগে ভর্তাটা বাইটা না, মরিচ রসুন, এটা কি রসুন মরিচ ভর্তা না?
হ্যাঁ মরিচ, হ্যাঁ রসুন মরিচ ভর্তা বানাবো আজকে,
আহারে, কত স্বাদের জিনিস,
স্বাদের জিনিস খাই দেখি নেই, ভালোই লাগবে,
আসলে স্বাদ।
মজার উপরে মজা হইব।
জম্মের মজা হইবে।
রসুন দিয়ে দিই, রসুন দিয়ে বাইটে ওটাই থুয়ে নেই আগে, তারপর আবার ই বাটবানি চাল ডাল দিয়ে মিশাই বাইটে দিবেন না।
হ্যাঁ, ওইটাই ভালো হইব। আইসা গেছে আমাগো বোবা ভাই।
বসো বসো
হ্যাঁ,
<laughs> ভাই বসো।
আজকে অনেক স্বাদ হইব তাই কইতেছে।
ওই কই
যাক আলহামদুলিল্লাহ।
হয়ে গেছে, ওটাই থুই না এখন শেষ।
হ্যাঁ, দারুণ হইছে। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, খিদে লেগে গেছে।
হ্যাঁ আমার ভাই আজকে দেখে আসতেছে।
আহারে, অনেক ঠান্ডার ভাব হইছে।
হ্যাঁ ঠান্ডা হয়েছে।
হ্যাঁ, যাক সাইডে যাবো না।
হ্যাঁ সারবই তো, বুবা তো কথা কইয়ার পান না, এর জন্য তো চিন্তা করি এত
হ্যাঁ,
হইছে। খুদের বাটটা, খুদের বাট,
খুদের ভাত না,
খুদ দিয়ে চাল দেও, ডাইলে চাইলে চাপড়ি এডি বাইটা নেই।
ডাইলে চাইলে চাপড়ি। চাইল ডাইল ভিজাই রাখছো কি কালকে নাকি?
হ কালকে না ভিজে রাখলে বাটা যাইব নাকি?
মানে রাত্রে ভিজাই রাখছিলে না?
হ রাত্রে ভিজে রাখছি,
হ্যাঁ, ভিজাই রাখলে নরম হয়। হ্যাঁ হ্যাঁ,
আগে একজন তো মরিচটা বাইটে নিলাম, পরে তো আবার ইয়ে না।
পরে বাটতেও সুবিধা হয় নরম হইলে।
হ্যাঁ আগে বাইটে ভিজে রাখলে বাড়তে সুবিধা। এ সুন্দর হয়েছে, দেখছো কি সুন্দর, একবার সুন্দর।
হ্যাঁ, নরম হয়েছে একবারে তুলতলা,
এটি যে সুন্দর মস মস হইব দেখিনি।
দারুণ হইব।
মরিচ দিবানি, রসুন দিবানি, আর কত দিয়ে পেঁয়াজ বাইটে দিবানি।
গরিবানা বাদশাহী খাবার হইব আজকে।
দেখো তো হয়ে গেছে না? হয়ে গেছে আমার শেষ।
হয়ে গেছে?
ও
হ্যাঁ, শেষ পর্যায়ে
ও শেষ করতে পারি।
বাটাবাটি শেষ। বাটাবাটি একটা কষ্টের কাজ, অনেকে এটা করবে চায় না, তাই না?
কে জানি, আমার তো ভালো লাগে বাড়িতে, অনেক ভালো লাগে বাইটে বুইটে সবকিছু করলে সুন্দর দেখা যায় আলাদা,
<laughs> হ্যাঁ, সুন্দর না শুধু স্বাদ লাগে বাটা জিনিস।
আবার সুন্দরও লাগে, কালারটাও সুন্দর হয় দেখো তুমি রান্নলে পরে।
হুম। হ্যাঁ, বাটা মশলার তরকারি কি বাটা মশলাতে যে কোনো জিনিস রান্না করলে অনেক স্বাদ হয়, কালারও সুন্দর হয়।
তবে চেষ্টা করুন বন্ধুর সাথে যে বাটা মশলাতে রান্ধে দেখানোর জন্য,
বন্ধুকে সাথে না, বন্ধুকে সামনে, বন্ধুকে দেখানোর জন্য।
বন্ধুকে দেখানোর চেষ্টা করুন আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাথে থাকবো বন্ধুরা আমার।
হ্যাঁ হ্যাঁ, সাথে থাকবো ওইটা আমরা কামনা করি।
হ্যাঁ, এটাই আশা করি আল্লাহর কাছে, যে আল্লাহ যেন বন্ধুকে আমার পাশে রাখে।
হ্যাঁ। আল্লাহর রহমত, আল্লাহ যাতে রহমত করে।
হয়ে গেছে, শেষ দিলাম বাটাবাটি।
বাটাবাটি শেষ।
সোনার বাংলাদেশ।
হ্যাঁ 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 হ্যাঁ।
মরিচগুলো আবার বাইটে নেই, মরিচ দিয়ে রসুন দিয়ে বাইটে দিয়ে নেই।
কি কও, মরিচ বাটা না ভর্তা না বাটলা, রসুন মরিচ বাটা?
আরে এইগুলোর মধ্যে আলাদা ভাবে বাইটে দিতে হইব না।
ও, এই ডাইল বাটা চাইল বাটার মধ্যে দিতে হবে না?
হ্যাঁ হ্যাঁ, এইগুলোর সাথে দিতে হয়, দিলে ভালো লাগবে।
হ্যাঁ, এটা তো একটা ভালো কথা কইছো।
ভাই পুরো যাও কে লাগবে
পড়িস না পড়িস না, পাটার মধ্যে থাক।
মরিচটা ভালো করে বাটন লাগবো না, হালকা ভাবে একটু ই রাখতে হইব, তাই ওটার সাথে ভালো সুন্দর হইব।
হ্যাঁ, একটু ভালো করে বাটো, সকালবেলা বাটা বাটি করলে ব্যায়াম হইব, শরীর স্বাস্থ্য ভালো থাকবো।
আল্লাহর রহমত আমার শরীর ভালো আছে, বুঝছো না? মানুষ মেয়েরা দেখা গেলে কি হইব, শরীরটা ঠিক আছে।
মেয়েরা কারে কয় না, পাতলা পাতলা চিকন মানুষ কোনটা?
ওই হইলো পাতলা পাতলা চিকন মানুষ একটা হইলে হইলো, চিকনে কি করবো, আমার শরীরটা ঠিক রাখলে হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
শরীর ভালো আছে আল্লাহ দিলে,
হ্যাঁ
আল্লাহর রহমত আছে শরীরের উপর।
হ্যাঁ। স্বাস্থ্যই সকল সুখের মূল বলছে জ্ঞানীজনে।
আল্লাহ পাখির ইচ্ছে, স্বাস্থ্য না দিলে কি করা যাইব?
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ।
আল্লাহ যারা যেভাবে রাখে সেটাই সন্তুষ্ট হওয়া দরকার।
হুম,
ওটাই নিলাম, হয়ে গেছে আমার, উঠাই ফেলাই আমি এখন।
হয়ে গেছে।
হ্যাঁ, তারপর দিমু চুলাই।
হ্যাঁ, বাটাবাটি শেষ হইলে তো ভালো।
হ্যাঁ শেষ।
<chuckles>
কাঁচামরিচ বাটলে কি সুন্দর একটা ঘ্রাণ বাইরে, দেখছো?
একটা বাস না বাইরে মনে চায় যে এখনই খাই।
আর আজকে তো খাইবার মন চাইবই।
হ্যাঁ।
আজকে যে সব জিনিস বাটলাম আর দিলাম,
হুম। এই বাটাবাটি করলে না অনেকেরই মানে জিভে মানে জিভে কি যে বলে রে, জিভে জল আসে যায় এরকম।
পানি এসে গেছে রে,
<laughs>
হয়েছে।
জিভে জল এসে যায় একটা কথা বলে না মানুষ।
আল্লাহ, চুলার জালটা জ্বালাই নিলাম, এখন তাওয়াটা বসাই দেই চাপড়ির লিগে।
হ্যাঁ হ্যাঁ,
বিসমিল্লাহ।
যা লাগে ধরাই নিয়েছে ওইটাই ভালো হয়েছে।
হ্যাঁ, তাছাড়া খালি এখন সব মশলাপাতি দিয়ে মাখাই নিই। আবার একটু হলুদের ফাঁকি, লবণ পরিমাণ মতো হলুদের ফাঁকি দেই।
হ্যাঁ, মা খায়া তারপর ওই যে হোটেলে খামির করে না,
আমি কি হোটেলের লোক?
পাউরো পাউরোটা সিঙ্গারা যে বানায় হোটেলে, যে ময়দারে খামির করে মা খায় মা খাইয়া,
হ্যাঁ, ওইভাবে থইতে হইব না।
ওইভাবে মা খাও।
হ্যাঁ, মাখাইতে তো হইব একটু, না মাখাইলে তো হইব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো করে মাখো, ভালো করে মাখো, চটকে চটকে মাখো। ওই লবণ দিয়েছো নাকি?
দিছি তো, লবণ না দিলে কি ভালো লাগবো নি? কথাই তো আছে, মনো ডালে লবণ দিয়েছো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ডাইল জাতীয় জিনিসই
হ্যাঁ, এ তো ডাল জাতীয় ওই লবণ না দিলে কি ভালো হইবে, স্বাদ হইবে?
লবণ দিতেই হবে, না দিলে তো মজা লাগবেই নি না।
হ্যাঁ। হুম।
হালকা একটু মশলা দেনি, আর মাখা হয়ে গেছে। এই যে চাপড়ির সব মশলা দিয়ে এখন চুলায় দিয়ে দিই। আম্মা বসেন, দেন তো পানি ঠিক আছে না চাপড়ির? মাখান, বসেন।
ঠিক আছে।
হ্যাঁ বসেন। বিসমিল্লাহ। আর কম দিন লাগবো, এত জাল দিও না রে ভাই, বেশি জাল দিলে আবার নিচে ইয়ে হয়ে যাবো। পরিমাণ মতো দিতে হইব। হ্যাঁ আর লাগবে না, নিচে থাক।
ঢাকনাটা দিয়ে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে নি। হয়ে গেছে মনে হচ্ছে, আপনি নামাই ফেলাই এটা। ও সুন্দর তো হয়েছে একবারে,
আরে কালারটা হয়েছে কি দেখো না, খা খা কালার একবারে, গ্রান কইতাছে অনেক।
এটা উঠেও কি সুন্দর। হ্যাঁ ঠিক সুন্দর। আল্লাহ দিয়ে দিই এখন আবার একটা। এখন ঢাকুনটা দিয়ে দেই, পানি ঢেলে নিয়ে গিয়ে।
মাইরে আগে পানি দাও।
পানি না দিলে তো গলায় ঠিক করে পারে, পানিটা আগে দেওয়া লাগবে।
ও তাই, পানি আগে রেডি রাখতে হয়।
এই ধরেন এই জায়গা নামান, এই ধরো তুমিও ধরো, চুলার উপরে বসে বসে খাই না এখন সবাই।
হ্যাঁ, চুলা পারে বৈশা খাইতে যে স্বাদ, অন্যরকম একটা আনন্দ।
আম্মার আগে দিই। এই ধরেন মসমস আছে সুন্দর একবারে। আর
বিসমিল্লাহ আল্লাহ আল্লাহ।
খাইয়া দেখেন আপনার মায়ের আগে খাওয়াইছে।
হুম। খাওয়াইছে, এখন এই মেয়েরা খাওয়াইব।
হ্যাঁ এই মায়ের এখন খাওয়াইব। এটা একটু মসমসাইবেন না, বেশিক্ষণ চুলায় থাকলে মসমস হয় সুন্দর।
হ্যাঁ, একটু হিট ভালো হইলে একবার মসমসে হবে, পাপড়ের মতো।
দিয়ে দিই
ওরে কি সুন্দর দেখা যাইতেছে রে।
না, আনো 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 আনো। ও দেখো কি সুন্দর উঠছে এখন,
হ্যাঁ, তাড়াতাড়ি তোমার বাইরে দাও।
ধরো। হ্যাঁ একবারে সুন্দর হয়েছে আমার বাড়িটা দেখছাও।
হ্যাঁ হ্যাঁ, দারুণ হয়েছে একবারে সুন্দর।
হ্যাঁ মাখায় মাখায় খাও এখন।
খাওয়ার আগে কইতাছে স্বাদ হইব না।
ওর দেহান খালি দেখাই দিথাই,
হুম, ও দারুণ স্বাদ হয়েছে কইতেছে।
এইটা পছন্দ করে।
হ্যাঁ, পছন্দ করবো না কে।
চাপড়ি টাপড়ি খুব ভালো করে।
আম্মা কেমন হয়েছে?
অনেক মজা।
ভালো লাগতেছে না?
হুম।
আমার মায়ে পছন্দ করে এটা, আগে খাইছে না।
হ্যাঁ আগে খাইছে তো বানানো না সহজে, বানাইলাম আজকে, ভালো লাগতেছে।
হুম।
হ্যাঁ খাও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ স্বাদ হয়েছে তাই কইতেছে। হ্যাঁ। আল্লাহ।
আয় খাই। আব্বার ডাক দেওয়া লাগবো, আব্বাই তো আর ভিডিও এনে বসবেন না, না বসবেন এই জন্য ডাক দিলাম না আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সবাই তার বসতে পারছে না ভিডিওর জায়গা। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে পরের ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকেন। খুদা হাফেজ।